আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের বাজারের কিছু কবুতর দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া ঘিয়াসল্লি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে নিচে আরও এক জোড়া আছে ঘিয়াসল্লি, উপরেরটা বেশি ভালো, নিচেরটা একটু ক্রস বিট। এগুলো সব সেল হয়ে গেছে, প্রায় হাজার টাকার মতো দাম জোড়া পড়ছে। অনেক সুন্দর মাশাআল্লাহ, মানে ফ্রেশ একবারে যাকে বলে। নিচে এক জোড়া নর আছে, নরগুলো খুব। এখানে এক জোড়া আছে ময়ূরী কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো। এই কবুতরগুলো এক ভাই সেল করলো, প্রায় সাতশো টাকা দাম পড়লো, সাড়ে সাতশো টাকা দাম পড়লো। সাইডে আরও এক জোড়া ময়ূরী কবুতর আছে, এই ময়ূরী কবুতরগুলো সেল হয়ে গেছে। এই তো আমরা কবুতরটা দেখতেছি, কবুতরটা কেমন আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কোনো ক্রস বিট নাই, একবারে অরিজিনাল যেটা বলে আর কি। এখানে এক পিস কালো ময়ূরী কবুতর আছে, এটার দাম প্রায় একবারে কম, তিনশো টাকা দাম বললো।